মোবাইল ব্যবহার না করলেও অনেক সময় আপনার মোবাইলের চার্জ 5 থেকে 10% অটোমেটিক কমে যায়। আবার অনেক সময় রাতে মোবাইল ফুল চার্জ করে রেখে ঘুমানোর পর সকালে উঠে মোবাইল হাতে নিয়ে দেখেন 20% চার্জ কমে গেছে। মোবাইলের চার্জ আর অটোমেটিক কমবে না। আপনার মোবাইলে গোপন কয়েকটি সেটিংস যদি সঠিকভাবে বন্ধ করতে পারেন তাহলে মোবাইলের চার্জ কোনো সময় আর অটোমেটিক 1%ও কমবে না। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে সময় নিয়ে শেষ পর্যন্ত দেখে এখনই আপনার মোবাইল থেকে গোপন কয়েকটি সেটিংস বন্ধ করুন। যে মোবাইলের চার্জ অটোমেটিক কমে যায় সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে কানেকশান অ্যান্ড শেয়ারিং সেটিংসে চাপ দিবেন। এখানে প্রিন্ট সেটিংস থাকবে, প্রিন্ট সেটিংসে চাপ দিয়ে ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসে চাপ দিবেন। এইভাবে আপনার মোবাইলে প্রিন্ট সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন প্রিন্ট। যে কোনো মোবাইলের সেটিংসে প্রিন্ট লিখলে প্রিন্ট সেটিংস চলে আসবে। খুব সহজে প্রিন্ট সেটিংসে ক্লিক করে ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসে চলে আসতে পারবেন। এই সেটিংসটি অন থাকার কারণে আপনি মোবাইল ব্যবহার না করলেও মোবাইল সব সময় আশেপাশে প্রিন্টার আছে কিনা স্ক্যান করে। এই স্ক্যান হওয়ার ফলে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট হয়। আপনি মোবাইল ব্যবহার না করলেও ব্যাটারির চার্জ অটোমেটিক কমে যায়। মোবাইলের ব্যাটারি ব্যাকআপও বৃদ্ধি পাবে, আর কোনো সময় অটোমেটিক চার্জ কমবে না যদি ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসটি বন্ধ করে রাখেন। অপ্রয়োজনীয় এই সেটিংসটি এখনই আপনি মোবাইল থেকে বন্ধ করবেন, লোডিং হওয়া বন্ধ হয়ে যাবে, ব্যাটারির চার্জও নষ্ট হবে না। এখন আবার মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন অ্যাপ নোটিফিকেশানস। আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি, আপনাকে কষ্ট করে খুঁজতে হবে না। অ্যাপ নোটিফিকেশানস টাইপ করলে সেটিংসটি চলে আসবে। আপনি অ্যাপ নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করে অ্যাপ নোটিফিকেশানসের পাশের ম্যানেজ অল সেটিংসে ক্লিক করবেন। এখানে মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে শো হবে। ক্রোম ব্রাউজার সহ যে অ্যাপগুলোর নোটিফিকেশান কোনো প্রয়োজন হয় না সেই অ্যাপগুলো থেকে সেটিংসটি বন্ধ করবেন। মোবাইল ব্যবহার না করলেও অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে মোবাইলে নোটিফিকেশান আসে, যার ফলে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট হয়। আপনি কষ্ট করে সময় নিয়ে একবার অপ্রয়োজনীয় অ্যাপ থেকে নোটিফিকেশান সেটিংসটি বন্ধ করবেন। মোবাইলে গুরুত্বপূর্ণ আরও কয়েকটি সেটিংস করতে হবে, এই জন্য আপনি আবার মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। ভিডিওতে কিন্তু লাইক করেননি, কষ্ট করে লাইক করে দিন, তাহলে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। আর ভিডিও শেষে কমেন্ট করবেন।
মোবাইলের সেটিংস থেকে ডিজিটাল ওয়েলবিং সেটিংসে ক্লিক করে বেড টাইম মোড সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসটিও যদি আপনার মোবাইলে খুঁজে পেতে সমস্যা হয়, তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন বেড টাইম মোড, সেটিংসটি চলে আসবে। খুব সহজে বেড টাইম মোড সেটিংসে চলে আসতে পারবেন। নিচের দিকে কাস্টমাইজ সেটিংস থাকবে। কাস্টমাইজ সেটিংসে ক্লিক করে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। Screen options at bed time এই সেটিংসে ক্লিক করবেন। এখানে চারটি সেটিংস থাকবে। এই চারটি সেটিংস আপনাকে অন করতে হবে। আমি তিনটি সেটিংস আগে অন করে রেখেছিলাম, এখন ডার্ক থিম সেটিংস অন করে দিয়েছি। আপনি এই চারটি সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন। টার্ন অন নাওয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে মোবাইলে বেড টাইম মোড অন হয়ে যাবে। মোবাইল সাদা কালো হয়ে যাবে। রাতে ঘুমানোর আগে আপনি বেড টাইম মোড অন করে ঘুমাবেন, তাহলে মোবাইলের ব্যাটারির চার্জ অটোমেটিক নষ্ট হবে না। আবার সকালে বেড টাইম মোড সেটিংসটি অফ করবেন। ডিজিটাল ওয়েলবিং সেটিংস থেকে বেড টাইম মোড সেটিংসটি টার্ন অফ ফর নাওয়ে ক্লিক করে অফ করে দিবেন। এই বেড টাইম মোড সেটিংসটি প্রতিদিন রাতে এবং সকালে অন অফ করতে যদি আপনার কাছে বিরক্তিকর মনে হয়, তাহলে কিন্তু খুব সহজে রুটিনও সেট করে দিতে পারবেন, মানে শিডিউল সেট করতে পারবেন। অটোমেটিক সেটিংসটি রাতে অন হবে, আবার সকালে অফ হবে। এই জন্য বেড টাইম মোড সেটিংসে চলে আসার পর বেড টাইম রুটিনে ক্লিক করবেন, ইউজ এ শিডিউলে ক্লিক করবেন। স্টার্ট টাইমে আপনি রাতে কয়টা বাজে ঘুমান অবশ্যই সেট করবেন। 12:30 AM দেওয়া আছে, আমি পরিবর্তন করব না। এন্ড টাইম সকাল 7টা দেওয়া আছে। আপনি AM PM দেখে সঠিকভাবে টাইম সেট করে দিবেন, তাহলে প্রতিদিন রাতে অটোমেটিক মোবাইল নির্দিষ্ট সময়ে বেড টাইম মোডে চলে যাবে, আবার সকালে অটোমেটিক সেটিংসটি অফ হয়ে যাবে, মোবাইল স্বাভাবিক অবস্থায় চলে আসবে। রাতে মোবাইলের চার্জ 1%ও কমবে না। মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসলে মোর সেটিংস পাবেন। মোর সেটিংসে ক্লিক করবেন। More settings, sleep stand by optimization সেটিংসটি আমি আগে থেকেই অন করে রেখেছিলাম, আপনার মোবাইলে অফ থাকবে, সেটিংসটি অন করে দিবেন। সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে সহজ উপায়, মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন স্লিপ স্ট্যান্ড বাই, সেটিংসটি চলে আসবে। যে কোনো মোবাইলে সেটিংসে সার্চ করে এইভাবে সেটিংসটি খুঁজে পাবেন। স্লিপ স্ট্যান্ড বাই অপটিমাইজেশন সেটিংসটি অন করে দিবেন। এখন আপনি মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসে আবার ক্লিক করবেন।
মোর সেটিংসে চাপ দিবেন, অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসে ক্লিক করবেন। এখানে ডিটেলস লেখা আছে, এই সেটিংসটি অ্যাপ্লাই করলে আপনি কি ফ্যাসিলিটিস পাবেন বিস্তারিত লেখা আছে। এই যে দেখুন, automatically optimize power uses when apps are draining battery in the background. মানে আপনি যখন মোবাইল ব্যবহার করবেন না অথবা যখন মোবাইল ব্যবহার করবেন সেই সময়ও যদি কোনো অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করে, তাহলে সেই অ্যাপটি অটোমেটিক অপটিমাইজ হয়ে বন্ধ হয়ে যাবে। আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ যেহেতু কমে গেছে, মোবাইলের ব্যাটারির চার্জ যেহেতু অটোমেটিক কমে যায়, তাই এই সেটিংসে অবশ্যই আপনাকে ক্লিক করে প্রত্যেকটি অ্যাপে অটো অপটিমাইজ সিলেক্ট করে দিতে হবে। দেখুন, সেটিংসে চলে আসার পর যে কোনো অ্যাপের নামের উপরে ক্লিক করলে তিনটি অপশন শো হচ্ছে। এখান থেকে আপনি অটো অপটিমাইজ সিলেক্ট করে দিবেন। সময় নিয়ে এই কাজটি করবেন। প্রত্যেকটি অ্যাপে অটো অপটিমাইজ করে রাখবেন, কোনো অ্যাপ মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট করতে পারবে না। আর এই সেটিংসটি অনেকের মোবাইলে ডিফল্টভাবে দেওয়া থাকে না, তাই আমি গোপন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব। প্লে স্টোর ওপেন করবেন। সেটিংসটি মোবাইলে না থাকলে ক্লোজ রানিং অ্যাপস এই অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল কমপ্লিট হলে ওপেন বাটনে ক্লিক করবেন, দেন প্লে আইকনে ক্লিক করবেন। প্লে আইকন থাকবে, এই আইকনে ক্লিক করে এগ্রিতে ক্লিক করে মোবাইলের সেটিংস থেকে অ্যাপটি খুঁজে বাহির করে সেটিংসটি অন করে ব্যাকে চলে আসবেন। দেন আবার প্লে আইকনে ক্লিক করে মোবাইলের সেটিংস থেকে অ্যাপটির পারমিশন অন করে দিবেন। আর সেটিংস থাকলে আপনাকে এক্সট্রা এই অ্যাপটি ইনস্টল করতে হবে না। এখন আবার প্লে আইকনে ক্লিক করবেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে যখন মোবাইলটি রেখে দিবেন সেই সময় অ্যাপটি ওপেন করে প্লে আইকনে এখন শুধু ক্লিক করবেন, মোবাইলের ব্যাকগ্রাউন্ড থেকে সব অ্যাপ ক্লিন হবে, যার ফলে রাতে কোনো সময় মোবাইলের ব্যাটারির চার্জ কোনো অ্যাপ নষ্ট করতে পারবে না। দিনেও কিন্তু আপনি মোবাইল যখন রেখে দিবেন সেই সময় অ্যাপটিতে প্রবেশ করে প্লে আইকনে ক্লিক করে মোবাইলের ব্যাকগ্রাউন্ড থেকে সব অ্যাপ বন্ধ করে রাখতে পারবেন। অ্যাপটি অবশ্যই মোবাইলে ইনস্টল রাখবেন। আর আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপগুলো রান আছে, রিসেন্ট যে অ্যাপগুলো ব্যবহার করেছেন সেই অ্যাপগুলো রিসেন্ট বাটনে ক্লিক করে রিমুভ করবেন। মোবাইল রেখে দেওয়ার আগে অবশ্যই আপনাকে রিসেন্ট পেজ ক্লিন করে নিতে হবে। মোবাইলের mobile data, wifi, location, hotspot এই সেটিংসগুলো প্রয়োজন ছাড়া অন রাখবেন না। আজকের ভিডিওতে মোবাইলের যে সেটিংসগুলোর সাথে পরিচয় করিয়ে দিয়েছি, প্রত্যেকটি সেটিংস আপনি যদি মোবাইলে সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ আর কোনো সময় অটোমেটিক কমবে না, আর মোবাইলের ব্যাটারি ব্যাকআপ আশা করি অনেক বৃদ্ধি পাবে।